আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি তাল খাইতে মাঠে, পশ্চিম মাঠে, নোয়ালি গ্রামে। তো হচ্ছে আমাদের হচ্ছে দশ নম্বর মুর্শিদনগর ইউনিয়ন। তো আমার সাথে আছে হচ্ছে অনিক কাকু আর কানানুর, তেঙ্গে তেঙ্গে মুজাহিদ, আর হচ্ছে বয়লা অপূর্ব, আর হচ্ছে ওই যে মাছ কি মাছ সাব্বির, তাই তো, আর উজাইফা আর সালাম কাকু। তো আমাদের ভিডিওটা আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আমরা আমাদের আমাদের যে ভিডিওটা এটা কিন্তু অনেক ফানি হবে, অনেক মজার হবে, অনেক কমেডি হবে এবং ব্লগ ভিডিও হবে। আর কিভাবে তাল কাটতে হয়, কিভাবে তাল খাইতে হয়, হয়তো শহর অঞ্চলের মানুষ কিন্তু সঠিকভাবে জানেন না যে কিভাবে তাল খায়, সবাই কিন্তু কাটতে পারেন না। আর শহর অঞ্চলের মানুষ একটা একটা চোখ খায় আসতে পাঁচ টাকা দশ টাকা করে কিনে, এক একটা চোখ, একটা তালে হচ্ছে তিনটা চোখ থাকে, আর এক একটা চোখ হচ্ছে পাঁচ টাকা দশ টাকা করে কিনে খান শহর অঞ্চলের মানুষ। তাহলে তিনটা চোখের দাম মানে একটা তালের দাম প্রায় পনেরো থেকে বিশ টাকা পড়ে যায়। কিন্তু আমরা অ্যাভেলেবল অন্তত না হলে মানে এক একজনে হচ্ছে দশটা পনেরোটা করে তাল খায় এক একজনে এক এক দিনে। আর প্রায় যদি আমরা এখানে যদি সাত আটজন যদি যাই তাহলে দশটা করে ধরলে প্রায় আশি নব্বইটা তাল আমরা অন্তত না হলে একশো তাল কাটি। তো এক একটা খান্দিতে পাঁচ সাতটা করে তাল থাকে, প্রায় দশ পনেরো খান্দি তাল অনায়াসে আমরা খাইতে পারি। আর যেগুলো থাকে অবশিষ্ট সেগুলো হচ্ছে আমরা নিয়ে আসি বাড়িতে, যে যাদের যাদের বাড়িতে আছে মানুষ আছে খাইতে চাই যাইতে পারে না, যেমন হচ্ছে মা বোনরা খাইতে চাই, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি। তো আমরা তেমনভাবে আজকেরাও চলে যাচ্ছি তাল কাটতে। তো অবশিষ্ট যতটুকু থাকে ততটুকু আমরা যার যার মতো বাড়িতেই নিয়ে আসবো। দেখতে থাকুন আমাদের ব্লগ ভিডিওটা।
হ্যালো গাইজ, আমরা খাচ্ছি আর তোমরা মজা নাও।
তাহলে আমরা কচু খাই, কচু খাবি, কচু খাবি? তো দেখেন আমরা কিন্তু অবশ্যই ভ্যান নিয়ে চলে আসছি, ভ্যানে করে নিয়ে যাবো। যেহেতু আমরা এক খান্দির বেশি বইতে পারবো না, উঁচা করতে পারবো না, সেহেতু আমরা ভ্যান নিয়ে চলে আসছি। এখানে যতটুকু সম্ভব ততটুকু তাল নেবো। গত বছর হয়েছিল প্রায় আমরা হচ্ছে ভ্যান ছাড়া প্রায় দুই হাত পর্যন্ত উঁচা করছি তাল, এত পরিমাণ তাল এই জায়গায় কিন্তু রাখছিলাম ভ্যানটা, অনেকে কিন্তু দেখছিলেন ভিডিওটা। তো প্রায় দুই হাত মতো উঁচা করছিলাম তাল, পুরো ওটা বাইরে নিয়েছিলাম না, এতে পড়ে যাচ্ছিলো। আর এই বছর কি হয় আপনারা দেখুন। আর তারপরেও ওই যে দুই হাত মতো উঁচা করে নিয়েছিলাম, অনেকগুলো তাল বাইন্দে নিয়েছিলাম ভ্যানে, তারপরেও হচ্ছে প্রায় পনেরো খান্দির মতো তাল মাঠে ছিল, ওই অবস্থায় রেখে আসছিলাম। কয়েকজন নিয়ে গেছিলো, যারা খাবে তারা নিয়ে গেছিলো, যাদের যতটুকু সম্ভব যতটুকু নিয়ে যাইতে পারে ততটুকু কিন্তু নিয়ে গেছিলো। আর হচ্ছে আজকেরা হচ্ছে আবারও এই বছর আমরা আবারও সবাই মিলে একসাথে যাচ্ছি, তাল খাবো এবং যতটুকু সম্ভব আমরা ভ্যানে করে নিয়ে চলে আসবো, যার যার মতো বাসায় তো নিয়ে যাইতে হবে, তাই না? তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা, ফুল ভিডিওটা কিন্তু আপনারা ওয়াচিং করবেন, দেখবেন এবং আমাদেরকে ভালোবাসবেন।
কাটতে চাও? আর নাই নাকি?
সেই স্বাদ,
ওয়াও, অস্থির।
হুম, সেই স্বাদ
অবশেষে এক একখান দিয়ে কাটছি আমরা, একখান দিয়ে আমাদের কাটা শেষ।
ভাই,
এখনো কিন্তু লাগবে আমাদের। এ কেউ যাস না, তলায় যাস নি, তলায় যাস নি কেউ। টেঙ্গে টেঙ্গে খাচ্ছে অপূর্ব বিয়াই, অরূপে বয়লা, আর অনিক কাকু আর নূর ভাইয়া আছে ওই পাশে পানি খাচ্ছে।
সেই স্বাদ।
যেহেতু আমাদের মাঠ অঞ্চলে আসছি, মাঠের ভিতরে কিন্তু মোটর চলে, মোটরের পানি কিন্তু অনেক সুস্বাদু ঠান্ডা হয়, সেহেতু লোভ আর সামলাতে পারিনি। আর আসার সময় দেখে আসছি যে এক গাছে জাম হয়েছে, জাম খাবো কিন্তু আমরা যে।
ও শানু ভাই,
হ্যাঁ টান দাও, দাঁড়াও দাঁড়াও, ঠিক মতো বাঁধেনি,
পরে দেখাবে না ভিডিও করার সময় কথা বলি।
সেই স্বাদ,
টেঙ্গে টেঙ্গে হেঁটে দে। আমি বলে খাচ্ছি না, জাস্ট আমি আপনাদেরকে রিভিউ দিয়ে দেখাচ্ছি, তার মানে একটু
হ্যাঁ, এই এখন আমরা এখন রিভিউ দিচ্ছে আমাদের স্বর্ণের ভাইয়া, আর মুজাহিদের রিভিউ পরে নেব।
ক্যামেরাম্যানের রিভিউ মানে একটু খাই নিচ্ছি। সেই স্বাদ, বিশাল স্বাদ, জব্বর টেস্ট, জম্মের টেস্ট। না খালি আপনারা বুঝবেন না, শহরের মানুষ তো খাতে বোঝেন না। দেখেন প্রথমে এইভাবে দেবেন আঙুল, তারপরে এইভাবে চারিদিকটা আঙুলটা ঘুরাবেন, ঘুরে তাল এরকম থাকবে, তারপরে তুলে গালের ভিতরে দেবেন, দিয়ে খাওয়া হয়ে যাবে। হুম।
এ তুই কি দান এনে উঠি যাও,
তো দেখেন অবশেষে সালাম চাচা কিন্তু গাছে উঠতে বাধ্য হয়েছে, কারণ কেউ গাছে উঠবে না।
এ দান নিবি নি
আর যেহেতু লগায়ও ঠেই পাচ্ছে না, মানে অত দূর যাচ্ছে না।
কিন্তু তা নিয়ে উঠিনি।
আর বিশেষ করে হচ্ছে তালে যে বাঁধাচ্ছে, যে কাশি অথবা বেকি বলেন, ওই যে ছুরিটা বাঁধাচ্ছে, ওটা কিন্তু লাগছে না, সে সে হিসেবে কাটছে না। যার জন্য হচ্ছে সালামচা নিজে নিজে এই যে একটা ছোট গাছ দেখে, যে গাছের তাল অনেক সুস্বাদু এবং ভালো, সেই গাছে উঠে গেছে, কারণ না বলে কই। তো আমরা তারপরে দেখছি যে সালামচা অলরেডি গাছে আছে। তো দেখেন এখন হচ্ছে তিনি উঠছেন, কিন্তু হচ্ছে ছুরি নিয়ে উঠেন না, এখন আবার লগা দিয়ে ছুরিটা তার কাছে পৌঁছায় দিতে হবে।
গাইস দেখেন, হ্যালো গাইস দেখেন এটা
দুটুকুন গালে দে, রিভিউ দে, কি রিভিউ দে, কিরাম লাগবি,
রাজনীতি চেহারা দেখবা
অনেক সুস্বাদু,
কিরকম সুস্বাদু,
ব্যাপক।
ব্যাপক সুস্বাদু, খাতি কিরাম লাগবি,
হুম, সেই স্বাদ। হ্যাঁ,
জম্মের স্বাদ, জম্মের খাচ্ছে গরুর মতো।
আহা,
অপূর্ব জানেন
কি হাসির কথা
টেঙ্গে
ঠেঙ্গে ঠেঙ্গে।
ভিডিও কল ঠিক আছে, কিন্তু রিভিউ তো দিতই নি।
আমি করছি তা রিভিউ দিচ্ছি না আমরা।
রিভিউ রিভিউ রিভিউ
হ্যাঁ আমি দিচ্ছি। হুম, যে রিভিউ চলেও না।
হ্যাঁ ওয়াও, এটা এটা কাটো।
আরে হইছে ওর গ্যারান্টি আমি দিচ্ছি।
হয়নি।
তোদের বোধ করিস নি।
হ্যাঁ হয়েছে, ওর ভিতরে, এর ভিতরে দেখ ওয়াস্তি লেভেলের।
আহ, সেই স্বাদ।
হ্যাঁ এখন গাইজ আমি কাটি দেখা দিচ্ছি আপনাকে, একদম গাছের তে পারলাম আমার জন্য কোনো খুঁড়িস। আহ ছাগলের মতো।
হ্যাঁ সুন্দর।
ছোট ছোট চোখ কিন্তু সুস্বাদু। শহর অঞ্চলের মানুষ কিন্তু শক্ত শক্ত তাল খান, কিন্তু আসলে যে তালটা খাওয়া উচিত, যে তালটা হচ্ছে চোখের উপকার হয়, মানে যে তালটা খাইলে চোখের জন্য ভালো, চোখের জ্যোতি বাড়ে, সেই তালটা হচ্ছে দেখেন এই তাল, এই যে লাল, এই যে পানি পানি তাল।
বাহ
কিন্তু শহর অঞ্চলের মানুষ একটা জিনিস ভাবেন যে আস্তে আস্তে তাল যা হাতে তুলে খাইতে সুবিধা হয়, ওই তালগুলো কিন্তু খান আর মনে করেন যে ওই তালগুলোই ভালো, কারণ হাতে তুলে খাইতে সুবিধা হয়, লাগে না। কিন্তু ওই তালগুলোর থেকে এই যে তালগুলো, এটা কিন্তু বেশি উপকৃত হয়, আর এটা হচ্ছে কিন্তু চোখের জন্য ভালো হয়। চোখের কোনো জ্যোতিষ সমস্যা, চোখের চোখে দেখতে পান না, তো এই তাল খাইলে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়, অনেক উপকার হয় আর চোখের জ্যোতি বাড়ে।
ওই দেখেন আমাকে নুরিন নিয়েছি, নুরিন নিয়েছি কিন্তু আমরা এই কারণে।
আমাদের নূর কিন্তু দেখতে পায় না চোখে, এই জন্য ও যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু ও একটু একটু দেখতে পাবে।
বাহ।
তুমি সিরিয়াস নিচ্ছ?
আমাদের কিন্তু এখনো তাল কাটা শেষ হয়নি, জাস্ট একটা গাছ থেকে কাটছি।
আমি আমি ওর নেবো না, তুমি দেখি যাও না।
এই এটা হচ্ছে এই গাছের একখান দিয়ে, আর যেগুলো আছে এটা হচ্ছে ওই গাছের জাস্ট এতটুকুই।
কপাল তো কি কপাল, বিশাল কপাল, ওর বেকল দিয়ে কপাল খুলে যাবে।
এখনো আমরা কিন্তু নিয়ে যাব, যার জন্য ভ্যান নিয়ে আসলাম, ওই জায়গায় রাখছি, দেখা যাচ্ছে না। তো এখনো কিন্তু অনেকগুলো তাল আমরা কাটবো, অনেক গাছ থেকে কাটবো ভ্যানে, যেহেতু আমরা বাসায় নিয়ে যাব। তো এইগুলো হচ্ছে আমরা এখন বসে বসে খাবো, কেটে কেটে খাবো। তো অপূর্ব ব্যয় কেটে কেটে এক এক করে দেবে, আর আমরা কিন্তু এক এক করে খাবো।
আমি কাটবো না।
সালাম চাচা খাচ্ছে, তো দেখেন কতগুলো তাল।
আমি আমি
দেখেন আমরা কিন্তু অনেকগুলো তাল কাটছি, আমরা অনেকগুলো খাইছি ওই জায়গায় বসে বসে, ওই গাছ ওই গাছতলায়, এসব যেসব গাছতলা আছে ওই জায়গায় খাইছি এবং তাল কাটছি। আর ওই জায়গায় বসে বসে খাওয়া শেষে বাড়িতে
এই আমি
ডিজিটাল
নিয়ে আসা, মানে বাড়িতে নিয়ে যাবো বলে এগুলো কাটছি, দেখেন ভ্যানে সারাইছি।
ভাই যাচ্ছি আর খাচ্ছি।
এবছর কিন্তু সেই পরিমাণ তাল আমরা নিয়ে যেতে পারছি না, গত বছর যতটা নিয়ে গেছিলাম, আপনারা হয়তো ওই ভিডিওটা দেখছিলেন সবাই যে কতটা নিয়ে গেছিলাম দেখেন, কিন্তু এই এই বছর কিন্তু অতটা পরিমাণ তাল আমরা নিয়ে যেতে পারিনি। তার জন্য এখন যাই হোক একটু একটু করে হলে ভাগ করে নিয়ে যাবানে।
ছোট।
নূর, এবছর তাল যে কম হয়েছে, তোর বক্তব্য কি এই সম্পর্কে? ওইদিকে তাকা।
কারণ এমনি এমনি সব কিছুই আর কি কম হচ্ছে, আর জিনিসপত্র সেবালি দাম বেড়ে যাচ্ছে।
ও ডাক দিলে আসে কলকাতা আসে
আর কারণ আগে এসে তাল কিনে নিয়ে গেছে গাছ থেকে, এই জন্য আর কি আমাদের এই এলাকার সমস্যা হয়েছে। মানে যাদের তাল গাছ তারা তো পাল্টি পারে না, এই কারণে তাদের তাল বেচে দিয়েছে, এই জন্য আমাদের এই তালগুলো কম হয়েছে বা আমাদের ভাগে কম পড়েছে।
লাগায় ওরা
তা এলাকার মানুষের আমার একটা কথাই বলার উদ্দেশ্য করে বলতেছি, কারণ হচ্ছে তাল আমরা খাই, আমরা ছোট মানুষ বা এখনো বড় হয়নি যেহেতু, সেহেতু তো আমরাই খাবো।
বাড়ি
এই তালগুলো বেচেন কেন? বেচে কয় টাকাই বা হয় এই তাল বেচে?
তো আপনারা হয়তো নূরের মুখে অনেক কথাগুলো শুনছেন, নূর কিন্তু অনেক কথা বলছে, যে কথাগুলো অনেক মূল্যবান কথা, যে আসলে তার কথা কিন্তু যুক্তি আছে। যে আমরা বাচ্চা অথবা আমাদের এলাকায় যারা ছোট ছোট মানুষ আছে তারা কিন্তু প্রত্যেকটা বছর তাল খাওয়ার জন্য কিন্তু এরকমভাবে আনন্দ করতে আসে। কিন্তু কিছু কিছু পাবলিক আছে এলাকার মুরব্বীরা যারা তালগুলো বিক্রি করে দেয়, হ্যাঁ বিক্রি করেন, কিন্তু কিছু কিছু তাল আমাদের জন্য রেখে দিয়েন যাতে আমরা খাইতে পারি। অথবা যারা শহর অঞ্চলে থাকে তারা কিন্তু আমাদের এলাকায় আসে তাল খাইতে, কারণ আমাদের মাঠটা হচ্ছে তালের জন্য বিখ্যাত। আর এই যে যশোর, এক কথা যশোর জেলা হচ্ছে খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। তো আমরা এই যে দেখেন ওই দেখেন অনেকগুলো তাল গাছ মানে নিয়ে যাচ্ছি বাসায়। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, আপনারা যেহেতু আমাদের ভিডিওটা ফুল দেখছেন সেহেতু একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক সাবস্ক্রাইব করবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।